দর্শক আসসালামু আলাইকুম। আমরা দিনাজপুর শহরের উপকণ্ঠে আছি। এটা হচ্ছে রাজবাড়ী এলাকা, আর আমার সামনে আছে হচ্ছে মুরাদ এগ্রোর ওয়াহিদ মুরাদ, আর কথা বলবো আমরা তার সঙ্গে। কি অবস্থা বলো?
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো হঠাৎ করে এই জায়গায় কেন?
এই জায়গায় বলতে এটা হলো আমার মানে দুলা ভাইয়ের বাসা আর কি।
আচ্ছা
হ্যাঁ, তো ওনারও কিছু গরু আছিল, এর পাশাপাশি আমারও বেশ কিছু বড় গরু আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এর জন্যই আর কি দেখানোর জন্যই, মূলত দর্শকদের দেখানোর জন্যই একটা
মানে এটা কি স্যাম্পল দেখানোর জন্য?
স্যাম্পল বলতে হ্যাঁ, আমার এখানে দুটো আছে। তো এরকম আমার আরো কালেকশনে মোটামুটি 5-6টা এরকম আছে যে 450 থেকে 500 কেজি লাইভ ওয়েট এরকম। হ্যাঁ, জি
আচ্ছা, 450 থেকে 500। তো এই গরুগুলো বলছো সে 450 থেকে 500 কেজি লাইফ ওয়েট হবে?
জি জি জি, যেমন এটা একটু বেশি আছে ভাইয়া, এটা আপনার 450 থেকে 500 এর মধ্যে আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যারাউন্ড 400 কেজির মতো আছে।
এটা আচ্ছা, এগুলো এটা বলছে হচ্ছে 450 থেকে 500 কেজি লাইফ ওয়েট।
জি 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 জি, অনেক লম্বা।
গরুটা লম্বা আছে, অনেক অনেক লম্বা।
হ্যাঁ,
বয়স কয় দাঁত এটা?
এগুলো ভাইয়া দুইটাই দু দাঁত করে, দুই দাঁত করে।
এগুলো হচ্ছে দুটাই দুই দাঁত করে বয়স।
জি হ্যাঁ,
এই হচ্ছে দুটা কি জাতে কি এগুলো?
এগুলো ভাইয়া ক্রসের মধ্যেই পড়ে আর কি। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
ক্রসের মধ্যেই পড়ে। ক্রস, হ্যাঁ, ক্রসের মধ্যেই পড়ে।
জি,
এটা হচ্ছে কতটুকু হবে এটা?
এটা আপনার অ্যারাউন্ড 350 কেজি মতো।
অ্যারাউন্ড 350 এইটা।
জি জি, ওটা আপনার 450 থেকে 500 কেজি এরকম আছে।
আর ওটা বলছো 450
তারপরেও যখন দর্শকরা আসবে তখন তো সরাসরি স্কেল করেই নেবে।
স্কেল করে দিবে।
জি জি
তার মানে তুমি এগুলো দিচ্ছ হচ্ছে স্কেলে।
জি, স্কেলে ভাইয়া।
আচ্ছা, এমনি বাজারের পরিস্থিতি কি এখন
বাজারের পরিস্থিতি ভাইয়া আলহামদুলিল্লাহ মানে মোটামুটি, যে একবারে খুব একবারে কড়া তাও না, আবার যে খারাপ তাও না, মানে মানুষের ক্রয়ের সাধ্যের মধ্যেই আছে আর কি। জি জি জি
সব জায়গায়? গতকালকে কারো লেগেছিল?
জি, কাহারোলে গিয়েছিলাম ভাইয়া, কিন্তু মোটামুটি গতকালকে আমদানি বেশ ভালো ছিল।
হ্যাঁ,
আমদানির পাশাপাশি কাস্টমারও অনেক ছিল আর কি।
আচ্ছা, কেনা বেচা কেমন হয়েছে?
হ্যাঁ, কেনা বেচা ভাইয়া প্রচুর হয়েছে আর কি, যে হিসাবে আমদানি ওই হিসাবে মানে শুরুতে দেখে মনে হয়েছিল যে হয়তো বা কিছু গরু ফেরতই যাবে, কিন্তু তারপরেও দিন শেষে বেশিরভাগ গরুই বিক্রি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, বেশ, দিন শেষে পার্টি কেমন ছিল?
জি জি, পার্টি ছিল ভাইয়া, বাইরের লোক অনেক ছিল।
অনেক।
জি
আচ্ছা, তো তুমি বলছো যে তোমার কাছে সংগ্রহে আছে আরো এরকম এরকম বলতে কি সব কি ক্রস?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম প্লাস না, সব ক্রস না, ক্রস আছে, শাহিওয়াল আছে, হ্যাঁ মিলামিশা আছে।
আচ্ছা, শাহিওয়ালগুলোর
ওগুলো ভাইয়া ৩৫০ কেজির উপর সব আর কি।
৩৫০ কেজির উপর।
হ্যাঁ হ্যাঁ, এরকম মানে এরকম বিগ সাইজের একটু মোটামুটি ৫-৬টা এরকম আছে আর কি।
কতগুলো আছে? আচ্ছা, ৫-৬টা।
জি।
আর এখানে তো আমরা দুইটা দেখছি, দুইটা দেখছি।
হ্যাঁ, আর গতবার যেগুলো দিয়েছিলাম যে একটা প্রতিবেদন কিছুদিন পূর্বে, ওগুলো ভাইয়া আলহামদুলিল্লাহ সবগুলোই সেল হয়ে গেছে।
হ্যাঁ, মানে যেটা আমরা গত ইয়েতে দিয়েছিলাম।
জি জি, গত ২-৩ দিন আগে আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত সব ওগুলো সেল হয়ে গেছে। তো আর কিছু রয়েছে। আর মানে আমার এলাকায় কিছু আমার নিজস্ব মানে গরু আগের থেকেই গৃহস্থ বাসায় নেওয়া ছিল, তো এরকম কিছু গরু আছে ৫-৬টা মতো আর কি।
হ্যাঁ, আরো ৫-৬টার মতো আছে।
জি জি।
তো কেমন আসলে এগুলো, চাহিদা কেমন এখন ক্রস গরুর চাহিদাটা কেমন?
ক্রস গরু ভাইয়া আসলে বিষয়টা হলো কি, মানে এই গরুগুলো আসলে যারা ওই দেখা যায় যে এককভাবে না দিয়ে ৫ জন বা ৬ জন মিলে গরু কুরবানি দেয়, বা মানে যেটা আমরা বলি ভাগে আর কি।
হুম হুম।
হ্যাঁ, এই ধরনের কুরবানিগুলোর জন্য এই গরুগুলোর চাহিদা বেশ ভালো আর কি।
মানে এই কুরবানিতে যারা ভাগে কুরবানি দেয়।
ভাগে ভাগে ভাগে, হ্যাঁ, কারণ দেখা যায় যে যেখানে আপনার ভাগিদারটা বেশি থাকে তখন একটু মানুষ খোঁজে যে একটু মাংস বেশি হবে, এরকম ধরনের গরুই আর কি মানুষ একটু খোঁজে।
আচ্ছা, খোঁজে।
এর পাশাপাশি সৌন্দর্য ভাইয়া আসলে দেখবেন যে দুটা গরুরই শিংয়ের মাথা ডালা বেশ ভালো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মানে ক্রস হলো এর মানে একটা সৌন্দর্য আছে আর কি।
হ্যাঁ, ক্রস হলো।
গরুগুলোর মধ্যে সৌন্দর্য আছে, আপনারা দেখতেই পারতেছেন।
হ্যাঁ,
এবং এত বড় গরু তারপরও একেবারেই দেখেন যে কোনো ই নেই আর কি।
কোনো সমস্যা নাই, ঠান্ডা।
না না, কোনো সমস্যা নেই, ঠান্ডা একেবারেই।
আচ্ছা, তাহলে লাইভ ওয়েট কত চাচ্ছ এগুলো?
হ্যাঁ। লাইভ ওয়েট ভাইয়া মানে অনলাইন তো আসলে চাওয়ার জন্য না, আসলে আমরা যে রেটটাতে দিতে পারবো সে রেটটাই আমরা আসলে অনলাইনে সরাসরি বলি।
হুম,
তো আমরা ইনশাল্লাহ এই গরুগুলো মানে আপনার অ্যারাউন্ড ৩৫০ থেকে ৫০০ কেজি এর মধ্যে এরকম আমার কাছে ৫-৬টা গরু আছে।
হ্যাঁ
ইনশাল্লাহ ভাইয়া আমি ছোট গরু যে রেটে দিছি ইনশাল্লাহ ওই রেটেই দিব, ৪৫০ টাকা করে লাইভ ওয়েট।
হ্যাঁ, ৪৫০ টাকা, মানে ৪০০ থেকে ৩৫০ থেকে ৫০০ কেজি,
জি, ৩৫০ থেকে ৫০০ কেজি। জি। হ্যাঁ, কারণ এই রেটটা দেখা যায় কি ভাইয়া, বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় যে যখন ৩০০ কেজি লাইভ ওয়েট ক্রস করে তখন মানুষ ওইটার রেটটা কিন্তু একটু আপ ডাউন করে ফেলে।
৪৫০ টাকা। হুম, আচ্ছা,
দেখা গেল যে আমার যদি এই ৩০০-র নিচে যে ওয়েটটা থাকে এই গরুগুলোর যদি আমরা ওই ৪৫০ টাকা লাইভ ওয়েট দিই, বা আমি বা আমার মতো যে কোনো খামারি যদি ৩৫০, ৪৫০ টাকা লাইভ ওয়েট দেয়, দেখা যায় যে ৪০০ ক্রস বা ৩৫০-র উপরে বা ৩০০-র উপরে গেলে ওই গরুটাই চায় বসে থাকে যে ৪৮০, ৫০০ টাকা।
হুম হুম,
কিন্তু তারপরেও আমরা যেহেতু আমার খামার, আমার ব্যবসাটা ইনশাল্লাহ চালিয়ে যেতে হবে, সেজন্য আমরা এমন রেটে দেই যেন মানুষ বারবার আসে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই চিন্তার থেকে আমরা এই বড় গরুগুলো এরকম এবং এর পাশাপাশি এই ধরনের আরো বেশ কিছু ৪-৫টা গরু রয়েছে, তো এগুলো ইনশাল্লাহ আমরা ৪৫০ টাকা করে লাইভ ওয়েটে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, ৪৫০ টাকা করে।
জি
আচ্ছা, এই শেডটা তো পুরোপুরি আলাদা।
জি, এটা
এটা আলাদা। এখানে এখানে কি কি খাওয়ানো হয় আসলে? তুমি তো খাওয়া হচ্ছে ন্যাচারাল।
এখানে ভাইয়া আপনারা দেখতে পারবেন, দেখেন এই যে ঘাস দেওয়া আছে, হ্যাঁ, মানে এই বেশিরভাগটা ঘাসই খায়।
হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি আসলে গৃহস্থ গরু যেরকম হয় যে আপনার ওই যে আমরা যেটা চক্কর বলি, গমের ভুসি, ধানের গুঁড়া, ভুট্টা, তারপর রাইস পলিশ, এই ধরনের খাবারগুলোই এগুলোতে খাওয়ানো হয় আর কি।
হ্যাঁ, এই ধরনের খাবার।
জি জি, হ্যাঁ।
আচ্ছা, তাহলে
আর মূলত এই গরুগুলো সারাদিন ওই ঘাসই খায়, দেখতে পারবেন প্রত্যেকটা গরুর, ওই যে ওখানে একটা দেশি গরু, ওর মধ্যেও ঘাস দেওয়া, মানে এখানে ওই খড় ওরকম না, বেশিরভাগটা ঘাসই খায়।
আচ্ছা, ঘাসি
হ্যাঁ
মানে যেটা ন্যাচারাল খাবার তাদের।
হ্যাঁ, একেবারেই অর্গানিক, হ্যাঁ একবারে অর্গানিক গৃহস্থ গরু যেরকম হয়, হ্যাঁ সে ধরনেরই গরু।
হ্যাঁ,
হ্যাঁ, এবং দেখতেই পাচ্ছেন ভাইয়া যে আসলে এত বড় গরু, তারপরে কোনো ডিস্টার্ব নেই।
সে ধরনের। তাহলে আমরা দেখছিলাম যে এই গরুগুলো যেগুলো আছে, মানে এখন ৩৫০ থেকে ৫০০ কেজি পর্যন্ত লাইফ ওয়েট যে গরুগুলো আছে, সেই গরুগুলোকে তুমি বলছো যে ৪৫০ টাকা করে লাইফ ওয়েট করে, লাইফ ওয়েট হলে
500 কেজি, 450 টাকা লাইভ ওয়েট। জি, ক্যালকুলেশন করে যা আসবে সেটাই আর কি, হ্যাঁ ওজনের সাথে।
যা আসবে সেটাই। তাহলে ওজনের সঙ্গে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলোর পার্সেন্টেজ কেমন আসবে মাংস?
পার্সেন্টেজ ভাইয়া যেমন এটা 60-র উপরে আসবে, তারপরে আমরা 60-র উপরটা বাদ দিলাম, কারণ দেখা যায় যে আপনার 400 কেজি ক্রস করে গেলে এগুলোর কিন্তু একটু মাংসের পার্সেন্টেজটা বেশি আসে।
আচ্ছা,
তো তারপরে আমরা ধরলাম যে 60% একেবারেই ভালো পাবে। হ্যাঁ, কিন্তু এই গরুগুলোর 60%-এর উপরেই আসে বেশিরভাগ ক্ষেত্রে।
60% ভালোভাবে। আচ্ছা,
যেহেতু আমরা খামার করি, আর মাঝে মধ্যে কিন্তু ভাইয়া যেটা সত্যি কথা, আমরা নিজেরাও অনেক সময় হয় কি, ওই যে ভাগার সিস্টেম আমরা বলি যে ভাগা, দেখা যায় এলাকার মধ্যে একটা গরু কেটে বিভিন্ন ভাগ করলাম আর কি, একটা রেট ফিক্স করে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরকম যেগুলো ভাগা করি, তাতে আমরা যেগুলো পাই যে আপনার যেটা অ্যারাউন্ড দেশি দেশি গরুটা, হ্যাঁ দেশি গরুটা ছোটর মধ্যে যেটা 200 কেজির মধ্যে, এই গরুটা আপনার 60-র মধ্যেই থাকে।
আচ্ছা,
কিন্তু যে গরুটা আপনার ধরেন 300 কেজি ক্রস করে যায় বা 400, 450, 500, 550 কেজি, এই গরুগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনার 65% মতো আসে।
হ্যাঁ,
জি,
65% আছে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। 01797 07।
01797079616।
ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, বা এরকম আরও বেশ কিছু শাহিওয়াল এবং ক্রস ষাঁড় গরু আছে, অ্যারাউন্ড ৩৫০ থেকে ৫০০। লাইভ ওয়েট হচ্ছে ৪৫০ টাকা কেজি।
জি।
কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।